আরে ও নজ এবারে মমতা बनर्जी তাহ ওদার আলু পিয়াজ ই করে খায় আমরা সেটা দেখিয়ে দেব হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতি সংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয় হিন্দু অস্তিত্ব হিন্দু মন্দির ঘোষণা করেছিলাম যে পেট্রোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব

মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন ভারত সেবা শ্রম কন্ধ করেছিলেন হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আর বীর সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী শিকাগতে গিয়ে বলেছিলেন তুমি হিন্দু হরে কৃষ্ণ ঠাকুর অনুকূল চন্দ্র রাজাশ্রাম গোটা পৃথিবীকে সনাতনী জাগরণ ঘটিয়েছেন বাবা লোকনাথ বাবার ব্রহ্মচারী

আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব চিহ্নিত করে হবে আর ইউনুস হুশিয়ার একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না

आगा होत के পারে না ताकत দেখাবেন তো ताकत দেখাবেন তো ताकत দেখাবেন তো হিন্দুদের ताकत দেখানো সময় এসেছে সময় এসেছে ভাগবে না তো এক रहेगा तो एक रहेगा तो एक रहेगा तो